গল্প হার্ট লক পর্ব বাইশ, লেখিকা অল ইন্ডিয়া রুহি। রাতে ছাড়া ছাড়া ঘুম হয় আলবির। যতবার ঘুম ভেঙেছে ততবার গ্যালারি থেকে মিষ্টির ছবি বের করে দেখেছে। বুকটা ভার ভার লেগেছে তার। মিষ্টি বৃষ্টি দুই যমজ বোন, আপন বোন তারা। দুজনে এবার এসএসসি পরীক্ষার্থী। বৃষ্টি পড়ালেখায় মনোযোগী এবং লাজুক স্বভাবের হলেও মিষ্টি তার নামের মতো নয়, পুরোই উল্টো। সারাদিন টই টই করে ঘুরে বেড়ানো তার প্রধান কাজ। বাড়ির সবাই যতই মারুক বকুক সে কখনোই সোজা হয়নি। ব্যাকা থাকতে থাকতে এইবার এটা কি করে বসলো সে? কাকে বিয়ে করে ফেললো এইটুকুন মেয়েটা? আলবির ইচ্ছে করে সব ফেলে ঢাকার বাসে উঠতে, কিন্তু নিজের সমস্যার কারণে সবাইকে সমস্যায় ফেলতে পারে না সে। এমনিতেও এখানে আসার পর অনেক ঝামেলা পোহাতে হয়েছে তাদের সবাইকে। সবারই আনন্দে ভাটা পড়েছে বারবার। তাই ইচ্ছে না থাকা সত্ত্বেও পরদিন সকালে সবাইকে নিয়ে বেরিয়ে পড়ে রাতারগুলের উদ্দেশ্যে। এরপর লালাখাল দেখার পরিকল্পনা ছিল আলবির, কিন্তু রাতারগুল দেখেই রাতের বাসে ঢাকায় রওনা হবে তারা। সিদ্ধান্ত পাল্টে নিয়েছে আলবি। সকাল দশটায় রাতারগুলের গাড়ি স্টেশনে গিয়ে সিএনজি থামে সবার। তারপর সেখানে থেকে নৌকা ঘাট অবধি হেঁটে যেতে হয়। আধা কিলোমিটার পথ। সকালের আবহাওয়া, স্নিগ্ধ বাতাস, শান্তিপূর্ণ মনে পথ শেষ হয়। ঘাটের পাড়ে সবাইকে দাঁড় করিয়ে রেখে আলবি নৌকা ভাড়া করতে গেল। এক একটা নৌকায় ছয়জন করে যাওয়া যাবে। রুহি আগেভাগে রুনুকে বলে দিল, আলবিদের নৌকায় সে কিছুতেই যাবে না। রুনু প্রত্যুত্তরে বলল, মাথা খারাপ তোর? এই পাগল বেটার সাথে আমি যাব? হুম? যে আমার বন্ধুকে এভাবে অপমান করে আর কাঁদায়, তার সাথে এক নৌকায় যাওয়ার থেকে রাতারগুল ঘোরাটা মিস করা ভালো। উত্তর শুনে সন্তুষ্ট হয় রুহি। ঠোঁটে হাসি ফুটে উঠল তার। পরবর্তীতে আলবি নিজেই অন্যদের নিয়ে তাদের নৌকায়। রুহিদের নেওয়ার প্রতি আগ্রহ দেখায় না। রুহি হাঁফ ছেড়ে বাঁচে। নৌকা যাত্রা শুরু হয়। বড় বিল ধরে এগিয়ে চলে নৌকাগুলি। বিলটার স্থানীয় নাম স্যাঙ্গের খাল। এই নামকরণের কারণ রুহি জানে না। সে গালে হাত চেপে বিলের পানিতে এক দৃষ্টে তাকিয়েছে। খোলা চুল, মাথায় ক্যাপ আটা, কপালে চুল খেলা করছে, পড়ছে না, কিন্তু পিছন দিয়ে অবাধ্য চুল উঠছে বাতাসের তালে তালে। জ্যাকেটের পকেটে হাত গুঁজে নেয় রুহি। থুতনিতে ব্যথা করছে তার। ঠান্ডা লাগলেই ব্যথা আরও বাড়ে যেন। খোলা আকাশের বুকে পাখিদের ঝাঁক উড়ে চলছে। ছোট্ট ছোট্ট পাখি চেনা দেয়। রুহি চোখ পিটপিট করে তাদের চেনার ব্যর্থ চেষ্টা করে সামনে তাকালো। কিছুক্ষণ কাটতে প্রশস্ত বিল পেরিয়ে নৌকা প্রবেশ করলো গাছের অরণ্যে। গাছগাছালির ভেতরটা দূর থেকে ভূতুড়ে লাগছে।
মনে হচ্ছে ওখানে শত শত ভূত প্রেত গাটা ছমছম করে উত পেতে বসে আছে, ইশারায় ডাকছে ওদের। রুহির গাটা ছমছম করে উঠল। রুনু তার সামনে পাটাতন বসেছিল। রুহি পেছন থেকে রুহির কাঁধে এক হাত রেখে ডাকল, এই শোন। রুনু পেছন না ঘুরেই বলল, বল শুনছি। ওদিকটা দেখ, ভয়ঙ্কর দেখাচ্ছে না? তা তো দেখাচ্ছেই, তবু দেখ অদ্ভুত সুন্দর লাগছে। ওখানে সাপ টাপ আছে নাকি? পেছন থেকে প্রশ্ন করলো সাফা। রুহি সাফার দিকে ঘুরে তাকালো, তারপর আবার রুনুর দিকে তাকালো। রুনু পিছন ঘুরে তাকিয়েছে ওদের দিকে ততক্ষণে। বলল, থাকলে থাকবে, আমাদের কি? আমরা আমাদের মতো যাব, ওরা ওদের মতো থাকবে। ওদের তো ডিস্টার্ব করতে যাচ্ছি না। তবু একটা ইংলিশ ফিল্মে দেখেছিলাম এরকম একটা জঙ্গলের গাছে গাছে সাপ ঝুলে থাকে, তারপর নৌকা বা মানুষ সেই সব গাছের নিচ দিয়ে গেলে ওদের গায়ের উপর ঝাঁপিয়ে পড়ে। ইউ, কি বলিস? সাপ গায়ের উপর পড়েছে? সাপের স্পর্শ শরীরে ভাবতেই রুহির গা ঝাড়া মারে। রুনু বিরক্তি নিয়ে বলল, এ তোরা ফালতু কথা অফ রাখ না, ঝাঁপিয়ে পড়লে পড়বে, তখন দেখা যাবে। এখন পরিবেশটাকে উপভোগ কর। ওই দেখ, অরণ্য গভীর হচ্ছে ধীরে ধীরে। রুহি সাফা দুজনে সামনের দিকে তাকালো। সত্যি আকাশ দেখা মুশকিল এখন গাছের জন্য। এত গাছ হাঁটু পানিতে মাথা তুলে দাপট নিয়ে দাঁড়িয়ে আছে, হাত পা ছড়িয়ে রেখেছে এমনভাবে যেন রাতারগুলের বিলকে সব ধরনের বিপদ থেকে মুক্ত রাখার দায়িত্ব তাদের। রুহির একটু আগের ভয় উবে গেল, তাকিয়ে রইল মন্ত্রমুগ্ধের মতো। এরকম দৃশ্য ভয়ঙ্কর হলেও অদ্ভুত রোমাঞ্চকর অনুভূতি দেয়, শুধু উপভোগ করতে হয়। গাছগাছালির ঘন নির্জনতায় আকাশটাই হারায় মাঝে মাঝে। রাতারগুলে হিজল, বরুণ, করস, মুর্তা, কদম, জালিবেত, অর্জুন সহ পানি সহিংস প্রায় তিয়াত্তর প্রজাতির উদ্ভিদ রয়েছে। মিঠা পানির এই জলাবনে উদ্ভিদের দুটো স্তর দেখা গেল। উপরের স্তরটি মূলত বৃক্ষ জাতীয় উদ্ভিদ নিয়ে গঠিত, আর নিচেরটিতে ঘন পাটিপাতার আধিক্য বিদ্যমান। বনের ভিতরে যত এগোতে থাকে অতই নির্জনতা যেন গ্রাস করে ওঠে। প্রকৃতির এই নীরবতার মাঝে মাঝে পাখিদের কলকানিতে মুখর হয়ে ওঠে চারপাশ। একশো পঁচাত্তর প্রজাতির পাখি রয়েছে এখানে। সবাই চুপ, কেউ বিমুগ্ধ হয়ে সৌন্দর্য গেছে তো কেউ ভয়ে আওয়াজ করছে না। মনে হচ্ছে একটা ছোট্ট শব্দ হলেও ভয়ঙ্কর শব্দে ফিরে যাবে এই নির্জনতা। রুহির শ্বাস বন্ধ প্রায়। বাইরে থেকে ভুতুড়ে বাইরে থেকে ভুতুড়ে লাগা বনের ভেতরটা এত সুন্দর সে কল্পনা করেনি।
দূরে চোখে পড়ল ফড়িংয়ের। এরা আকারে বড়, দেখতে রঙিন, ভারী সুন্দর। পাখি আর পতঙ্গের মাঝে হুট করে চোখ পড়ল বানরের উপর। একটু দূরে উঁচু একটা গাছের ডালে দাঁড়িয়েছে। নিচু হয়ে দেখছে ওদেরকে। ওদের রাজ্যে কারা এলো তাই যেন বোঝার চেষ্টা করছে। রুহি সব ভুলে চেঁচিয়ে উঠল, ওই দেখ সবাই, বানর। সবাই রুহির আঙ্গুলের ইশারায় দেখে চোখ ফেলল। বানর দেখে মুখ দিয়ে বেরিয়ে এলো অদ্ভুত সব শব্দ। রুহিদের সামনের নৌকায় আলভিরা, তারাও রুহির কথাটা শুনতে পেয়ে তাকালো। সবাইকে এভাবে হুট করে তাকাতে দেখে বানর মহাশয় লজ্জা পেয়ে ছুটে পালালো। অভিজ্ঞের মতো এক ডাল থেকে আরেক ডালে, তারপর আরেক ডালে লাফিয়ে লাফিয়ে হারিয়ে গেল গাছের আড়ালে। রুহি উত্তেজিত গলায় স্বগতোক্তি করল, ইস, এত সুন্দর! আমার সব চুপ, আবার সব চুপ, নৌকা এগিয়ে চলছে। সপ সপ বৈঠার আওয়াজ আর নিঃশ্বাসের শব্দে ভারী হয়ে আছে চারপাশ। অয়ন্তীর পায়ের তলা শিরশির করে উঠল। বিস্ময় নিয়ে তাকাতে আকাশ পাতাল কাঁপিয়ে চেঁচিয়ে উঠল সে, ঝোঁক, ও মা গো, আল্লাহ, ঝোঁক! লাফিয়ে উঠল ভয়ে। নৌকা দুলল সামান্য। সবাই চকিত অয়ন্তীর দিকে তাকালো। লোক লজ্জা ভুলে পাগলের মতো ভারী শরীরটা নিয়ে লাফাচ্ছে সে। এমন মুহূর্তেও হাসি পেয়ে গেল রুহি। হাসতে গিয়েও গিলে ফেলল তা। কারো বিপদে হাসা একদম অনুচিত। রুহিদের মাঝে মুখ দিয়ে যন্ত্রণার ন্যায় শব্দ বের করলো একটা। তারপর অশুদ্ধ ঢাকার ভাষায় বলল, খাড়ান, লাফায়েন না, এইখানে এডি অহরহ। আমার কাছে লবণ আছে, আমরা লবণ রাখি সবসময়। কোমরে গোজা গামছার ভেতর থেকে ছোট পুতলির মতো একটা পলিথিন বের করলো। সেখান থেকে দুই চিমটি লবণ দিয়ে রুনুর দিকে হাত বাড়ালো। বলল, এই নেন, এটা হের পায়ে দেন, আপনাতেই ছাইরা দেব। রুনু লবণ নিয়ে অয়ন্তীর পায়ের উপর ফেলল। অয়ন্তীর লাফালাফি এতে আরও বেড়ে গেল। ভয়ে অজ্ঞান হওয়াটাই বাকি যেন। রুনু উপায় না পেয়ে অয়ন্তীকে চেপে দিল দু হাতে। লাফালাফির কারণে সব লবণ পা থেকে পড়ে যাবে যে কোনো মুহূর্তে। মিনিট দুই গড়াতে আপনা আপনি পা থেকে জোঁক খসে পড়ল। রক্ত খেয়ে পোটলার মতো হয়ে গেছে এইটুকুন সময়তে। একটা কাঠি দিয়ে সেটাকে বাইরে ফেলে দিল রুনু। সবার আটকে রাখা দম বেরিয়ে এলো স্বস্তির সহিত। রুহি ভ্রু উঁচিয়ে বলল, ভালোই সাহস তোর। রুনু কপালে কুঁচকে বলল, এখানে সাহসে কি দেখলাম ভাই?
আলবির চিৎকার শোনা গেল এতক্ষণ পর। কি হয়েছে তোমাদের? কাকে জোঁক ধরছে? উত্তর দিল সাফা। অয়ন্তীর ধরেছিল স্যার। পিচ্চি একটা, রুনু লবণ দিয়ে ছাড়াইছে। সাবধানে থেকো সবাই, এটা পানির অঞ্চল, এখানে এসব অহরহ। জি স্যার। বাকি সময়টুকু সবার ভিতরে উত্তেজনা বারবার নষ্ট হলো জোঁকের ভয়ে। পায়ে কিছু ঠেকলেই রক্ত ছলকে উঠল সবার। ভাবে এই বুঝি আবার জোঁকে ধরল। খানিক ভয়, খানিক উত্তেজনা, খানিক আনন্দ নিয়েই দেখা মিলল খোলা আকাশের। মাথার উপর জেঁকে উঠল সূর্য, ছড়িয়ে পড়ল সূর্যের আলো তীক্ষ্ণ হয়ে চারদিকে। গাছের ছায়া রয়ে গেল পিছনে। সবাই স্বস্তি নিঃশ্বাস ফেলল। খানিক যেতেই সবাই দেখতে পেল প্রায় ছয়তলার সমান বিশাল ওয়াচ টাওয়ারের। রুহি অবাক নয়নে ওর দিকে চেয়ে রইল। প্রশ্ন করলো কাউকে উদ্দেশ্য ছাড়া, ওটা কি? Watch tower. ওখানে উঠলে পুরো রাতারগুল এক নজরে দেখা যায়, উত্তর দিল রুনু। রুহি রুনুর দিকে দৃষ্টি ফেলে বলল, ওয়াও, আমরা কি উঠবো না? এত দূর আসছি আর না উঠে যাব নাকি? অবশ্যই উঠবো। ওয়াচ টাওয়ারের নিচে এক এক করে থামলো সব নৌকা। সবাই একসাথে উপরে। ওয়াচ টাওয়ারের নিচে এক এক করে থামলো সব নৌকা। সবাই একসাথে উপরে ওঠা অসম্ভব। ধাক্কাধাক্কি করে পড়লে সোজা পানিতে পড়তে হবে। আলবি সবাইকে নৌকায় থাকতে বলল। তারপরে একটা একটা নৌকা থেকে এক এক দল নামিয়ে ওয়াচ টাওয়ারে উঠালো। রুহিদের পালা আসলো। সবার আগে উঠল রুহি। প্রথমে যতটা উত্তেজনা কাজ করছিল, উপরে উঠে উত্তেজনা হারিয়ে চেপে বসলো ভয়। এত উঁচু, নিচে পানি আর পানি, দূর জঙ্গল, তার চেয়ে দূরে আবার পানি। রুহির মাথা ভনভন করে ঘুরে গেল। একটা দেওয়াল সঙ্গে সঙ্গে খামচে ধরল সে। রুনু দ্রুত পায়ে হেঁটে এসে রুহিকে শক্ত করে ধরল। উদ্বেগ নিয়ে প্রশ্ন ছুঁড়ে, কি হয়েছে? উচ্চতায় ভয় আছে আমার, মাথা ঘুরতেছে। রুহির কণ্ঠটা দুর্বল শোনায়। তাইলে এত পাশ ঘেঁষে দাঁড়াইছিস কেন বলদ, এদিকে আয়। রুহির হাত ধরে তাকে টেনে সরায় রুনু। বসিয়ে দেয় মাঝখানে। বলে, দুই মিনিটে বিশ্রাম নে, চোখ বন্ধ কর, আর একেবারেও রেলিং ঘেঁষে নিচে তাকাবি না, বমি আসবে কিন্তু। রুহি বাধ্য মেয়ের মতো রুনুর আদেশ পালন করলো। দশ মিনিট পর সবাই নিচে নেমে এলো। তারপর আধ ঘন্টা পর নৌকা ছাড়া হলো। এবার শুরু হলো ফিরতি যাত্রা। রুনু আলতো করে রুহির মাথায় হাত ছোঁয়ালো, নরম আদুরে সুরে ডাকলো, এই রুহি, ওঠ না, একটু ওঠ। রুহি নরম কম্বল খামচে ধরে ভারী জিভ টেনে জবাব দিল, কি হয়েছে? পাঁচটা বাজে, ছয়টার মধ্যে উঠবি, আটটায় বাস আমাদের। পিট পিট করে চোখ খুলে রুহি জিজ্ঞাসু নেত্রে তাকায় জানতে চায়, কিসের বাস? ঢাকার বাস। আজকেই রওনা হচ্ছি ঢাকার উদ্দেশ্যে। কাল সকালে রওনা দেওয়ার কথা ছিল না?
হ্যাঁ, কিন্তু স্যার হঠাৎই বলল আজকে রওনা হওয়ার জন্য, একটু আগে সবাইকে বলে গেছে। ও বলে চোখ বন্ধ করল রুহি। এই দুই মিনিট কথা বলে ভীষণ লস হলো তার। দ্রুত ঘুমের রাজ্যে হারিয়ে গেল সে। ঘুমের উপরে বড় কিছু নাই। বিকেল চারটার মধ্যে সবাই হোটেল ফিরে আসে। সকালে গোসল করে গিয়েছিল বিদায় এসে গোসল করেন না রুহি। ফ্রেশ হয়ে জামা কাপড় বদলে নেয়। তারপর খাওয়া সেরে সোজা ঢলে পড়ে ঘুমের রাজ্যে। ছয়টার জায়গায় সাড়ে ছয়টা বাজে, তবু রুহির হুঁশ নেই। রুনু ডেকে যাচ্ছে গলা ছেড়ে, রুহি হুম হা বলে আবার ঘুমিয়ে যায়। অধৈর্য হয়ে পড়ে রুনু। সাফা অয়ন্তী মিটমিটিয়ে হাসছে। রুনুকে বলে, দেখে মনে হচ্ছে তুই বড় বোন আর রুহি তোর ছোট বোন। ছোট বোনকে ধমকে ধামকে ওঠানোর চেষ্টা চালাচ্ছে বড় বোন। সাফা বলল, how cute. Runu চোখ রাঙিয়ে দুজনের দিকে তাকায়, পরক্ষণে হেসে ফেলে। রুহির ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে আনমনে ছুঁয়ে দেয়। ভাবে সত্যি যদি তারা দুই বোন হতো কত ভালো হতো। পর মুহূর্তে মন বলে, তারা তো দুই বোনই, যে দেখবে সেই বলবে তোমরা দু বোন নাকি? আর রুহি রুনু গর্ব নিয়ে উত্তর দেবে, হ্যাঁ আমরা দু বোন, দুই মায়ের পেটের আপন বোন। প্রশ্নদাতা তখন অবাক হয়ে তাকায়, তা দেখে ঠোঁট টিপে হাসিতে ভেঙে পড়ে ওরা। ভাবনা থামিয়ে রুনু আবার ব্যস্ত হয়ে পড়ে রুহিকে উঠাতে। সাতটা বাজার একটু আগে সে সক্ষম হয় রুহিকে ঠেলে ঠুলে পাঠিয়ে দেয় বাথরুমে। আটটার দিকে বাস ছাড়ার কথা থাকলেও ঘন্টাখানেক লেট হয়। নয়টার দিকে দুলে ওঠে বাসে। ক্লান্ত শরীরে আবার একটা লম্বা জার্নির জন্য প্রস্তুত হয়। রুহি জানালা দিয়ে বাহিরে তাকায়। হঠাৎ মনে পড়তেই ফোন দেয় রেফাস আহমেদকে। হ্যালো বাবা। হুম মামনি, কেমন আছো? আমি ভালো, আমরা রওনা হয়েছি বাবা, দ্রুত চলে এসো। রুহি, এদিকটা সামলাও, আমি ক্লান্ত। রুহি মুচকি হাসে, আছি বাবা, একদম চিন্তা করো না। ফোন রাখতেই রুনু ধমকে উঠল, জানালা আটকা, আবার ঝড় ওঠাবি নাকি? জানিস না কাটা জায়গাটায় ঠান্ডা বাতাস লাগলে ব্যথা চাপ দেবে তোর। রুহি জানালা আটকালো, তারপর আচানক রুনুকে দু হাতে জড়িয়ে ধরে আফসোস মিশ্রিত গলায় বলল, কেন তুই আমার বোন হলি না? রুনু হাসল, মায়া পাকা হাত ছোঁয়ালো রুহির মাথায় বিলি কেটে দিতে দিতে বলল, কে বলছে আমি তোর বোন না? রক্ত ছাড়াও তো কত আপন সম্পর্ক।